দেশীয় মার্কেটিং কোম্পানিগুলোতে যারা চাকরি করেন তাদের একটা প্রধান সমস্যা হলো বেতনের সমস্যা। সঠিক সময়ে তারা বেতন পান না অথবা কোনো টাকাই তারা পান না। চুক্তিবদ্ধ হয়ে তারা কাজ ঠিকই শুরু করেন, সারা মাস অক্লান্ত পরিশ্রম করার পরে যখন বেতন পান না তখন তাদের মনের কি অবস্থা হতে পারে এটা তো সহজেই অনুমেয়। অনেক সময় দেখা যায় যে যে কিছু প্রতিষ্ঠান আছে তারা বেতন দেওয়ার উপযুক্ত না হওয়া সত্ত্বেও তারা লোক নিয়োগ করেন। ইদানিংকালে উদ্যোক্তা এবং নতুন নতুন উদ্যোক্তার কথা বলে অনেকেই কিন্তু নানা ধরনের প্রতিষ্ঠান খুলে বসছেন, অথচ তাদের নেই কোনো পুঁজি, নেই কোনো ফ্যাক্টরি অথবা নেই কোনো কর্মের পরিবেশ। যদিও তাদের সে পরিবেশ নেই, তবুও তারা এই যে মার্কেটিংয়ে বিভিন্ন ধরনের লোকজন তারা জনবল তারা নিয়োগ করেন, নিয়োগ করার পরে তাদের বেতন দিতে পারেন না, এটা এটা নিয়ে কিন্তু তাদের কোনো আক্ষেপও নেই, কারণ তারা ধরে নিয়েছেন এটাই হয়তো বা সিস্টেম, তারা নিয়োগ করবেন। বিশেষ করে ইদানিংকালে দেখা যাচ্ছে যে এই মার্কেটিং প্রতিষ্ঠানগুলোর মধ্যে কনজিউমার গুডস বা ট্রেড রিলেটেড যে সমস্ত বিজনেস প্রতিষ্ঠানগুলো আছে যারা ডিলার চেইন নিয়ে বিজনেস করেন, বেশিরভাগ এই ধরনের প্রতিষ্ঠানের কর্মীদের মুখেই কিন্তু বেতন না পাওয়ার গল্পটা সবচেয়ে বেশি শোনা যায়। আমার কাছে এ মাসে প্রায় বিশ থেকে পঁচিশটা অভিযোগ এসেছে, যারা অভিযোগ করেছেন যে তারা নিউজ করতে চান পত্রিকাতে যে তাদের বেতন দেওয়া হচ্ছে না এই মর্মে। কিন্তু আমি তাদেরকে বলেছি যে নিউজ কোনো সমাধান নয়। আপনি নিউজ করলে হয়তো তার সম্মান চলে যাবে অথবা ব্যবসায় ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আইনগত প্রতিকার কিন্তু নিউজ করে ওইভাবে পাওয়া যাবে না। তো আইনগত প্রতিকার পাওয়ার জন্য কি করণীয় এ বিষয়ে আজকে আমি কিছু কথা আপনাদেরকে পরামর্শ দিব। বিশেষ করে মার্কেটিংয়ের যারা চাকরি করেন, সেলস অফিসার অথবা সেলস রিলেটেড ট্র্যাকে যারা জব করেন, তারাই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন এবং তারাই তাদের মুখেই কিন্তু এই বেতন না পাওয়ার গল্পটা সবচেয়ে বেশি শোনা যায়। তাদের এই বেদনার কথা শুনতে শুনতে কিন্তু আমাদেরও প্রায় কান ভারী হয়ে গেছে। তো তাহলে তারা কেন বেতন পাচ্ছেন না, কি তাদের করণীয়? ইদানিংকালে ফেসবুক ভিত্তিক অনেক প্রতিষ্ঠান দেখা যায় যাদের আসলে কোনো ফ্যাক্টরি নেই অথবা কর্মের কোনো পরিবেশও নেই এবং বেতন দেওয়ার মতো কোনো অবস্থাও তাদের নেই, কিন্তু অতি লোভে তাঁতি নষ্টের মতো তারা অতি লোভে পড়ে যে অল্প সময়ে মার্কেট থেকে টাকা পাওয়া যায়, কিছু লোকজন তারা নিয়োগ করবে, এরিয়া ম্যানেজার, রিজনাল ম্যানেজার বা বড় বড় পোস্টে তারা লোকজন নিয়োগ করে এবং তারা এত অ্যাট্রাকটিভ অ্যাডভার্টাইজমেন্ট করে যে সেটা দেখে কিন্তু মার্কেটিংয়ের অন্য প্রতিষ্ঠানে, ভালো প্রতিষ্ঠানে জব ছেড়ে এসেও কিন্তু অনেকে অতি লোভে পড়ে বড় পদ পাওয়ার আশায় কিন্তু সমস্ত প্রতিষ্ঠানে অনেকে জয়েন করে। এরপর দেখা যায় যে তারা সেখানে কাজ করে মাস শেষে যখন তাদের অ্যাচিভমেন্ট করতে পারে না তখন কিন্তু তারা আর কোনো বেতনই পায় না। অনেকে তো কোনো বেতনই পায় না, অনেকে কিছু পায়, কিছু পেয়েও ধৈর্য ধরে যে পরের মাসে হয়তো বা পাবে। এভাবে এক দুই মাস থাকার পরে তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে শেষ পর্যন্ত প্রতিষ্ঠান ছাড়তে বাধ্য হয়। আখেরে কোম্পানি কিন্তু একবারে ক্ষতিগ্রস্ত হয় না, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা যে সেলসটা এনে দেয় এতে কিন্তু তাদের কিছুটা হলেও তারা চলার মতো পরিবেশ অনেকেই পায়, আবার অনেকে কিন্তু হারিয়েও যায়।
এখন বিষয় হলো, যে সমস্ত প্রতিষ্ঠান এই সমস্ত জনবল নিয়োগ করছে তারা কিন্তু নিয়োগপত্র অনেকে দেয়, আবার আইডি কার্ডও দেয়, এরপরেও বেতন দিচ্ছে না। কিন্তু তাদের কি করণীয় এটা না জানার কারণে কিন্তু তারা আইনগত কোনো প্রতিকারও নিতে পারছে না। আমি এ বিষয়ে তাদেরকে পরামর্শ দিব যে শ্রম আদালতে মামলা, বকেয়া মজুরি এবং ক্ষতিপূরণ আদায়ের অনেক নিয়মকানুন রয়েছে, আপনারা সেটা জেনে একজন বিজ্ঞ আইনজীবীর সহযোগিতায় আদালতের আশ্রয় নিতে পারেন। বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের অধীনে যত অপরাধ রয়েছে তবে তার প্রতিটি অপরাধের বিচারের জন্য শ্রম আদালত শ্রম আদালতে মামলা দায়ের করার বিধান রয়েছে। শ্রমিক নিয়োগ, মালিক ও শ্রমিকের মধ্যে কী সম্পর্ক হবে, সর্বনিম্ন মজুরির হার নির্ধারণ করে দেওয়া, মজুরি পরিশোধ, কার্যকালে দুর্ঘটনাজনিত কারণে শ্রমিকের জখমের জন্য ক্ষতিপূরণ, ট্রেড ইউনিয়ন শ্রমিকের স্বাস্থ্য নিরাপত্তা কল্যাণ তহবিল এবং চাকরির অবস্থা পরিবেশ ইত্যাদি সংশ্লিষ্ট বিষয় কিন্তু এই আইনে রয়েছে। শ্রম আদালতের দেওয়ানি এবং ফৌজদারি উভয় ধরনের এখতিয়ার রয়েছে। সেহেতু এখন ভিকটিম যেভাবেই ক্ষতিগ্রস্ত হোক না কেন ন্যায় বিচারের জন্য অবশ্যই শ্রম আদালতে মামলা দায়ের করতে পারবেন। তাহলে কি কি বিষয়ে শ্রম আদালতে মামলা দায়ের করা যাবে? মজুরি বকেয়া থাকলে, কার্যকালে যদি দুর্ঘটনাজনিত কারণে শ্রমিকের জখমের জন্য ক্ষতিপূরণ ক্ষতিপূরণ প্রাপ্ত না হলে, বিমা সুবিধার আওতায় থাকলে তা প্রাপ্ত না হলে এবং নোটিশ ছাড়া যদি কাউকে চাকরিচ্যুত করা হয়, আইনের বিধান খেলাপ করে যদি মজুরি কর্তন করা হয় বা গ্র্যাচুইটি বা ভবিষ্যৎ তহবিলের প্রাপ্য পরিশোধে যদি বিলম্ব ঘটে অথবা বকেয়া থাকা অবস্থায় যদি কোনো প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে, এমন সব বিষয়ে একজন শ্রমিক বা তার উত্তরাধিকার শ্রম আদালতের আশ্রয় নিতে পারবেন। এখন প্রশ্ন হলো যে কিভাবে মামলা দায়ের করবেন? হ্যাঁ, শ্রম আদালতে মামলা দায়ের করার আগে মালিক পক্ষকে অবশ্যই আপনি আপনার আইনজীবীর মাধ্যমে নোটিশ প্রদান করবেন এবং নোটিশের নির্ধারিত সময় পার হওয়ার পর ক্ষতিগ্রস্ত ব্যক্তি নিজ উদ্যোগে অথবা আইনজীবীর মাধ্যমে মামলা দায়ের করতে পারবেন। প্রত্যেক মামলার জন্য নির্ধারিত কোর্ট ফি রয়েছে, কোর্ট ফি পরিশোধ করে আপনি লেবার কোর্টে মামলা দায়ের করতে পারবেন। এখন বিষয় হলো যে কতদিনের মধ্যে মামলা দায়ের করবেন? মজুরি প্রদেয় হওয়ার তারিখ হতে বারো মাসের মধ্যে মামলা পেশ করতে হবে। তবে শর্ত থাকে উক্তরূপ কোনো দরখাস্ত উক্ত সময়ের পরেও পেশ করা যাবে যদি দরখাস্তকারী সেই শ্রমিক অথবা সেই চাকরিজীবী যদি শ্রম আদালতকে সন্তুষ্ট করতে পারেন যে উক্ত সময়ের মধ্যে দরখাস্ত দাখিল না করার পিছনে তার যথেষ্ট কারণ ছিল। এরপরে যদি মজুরি প্রাপ্ত না হন অথবা মজুরি কর্তন করা হয়েছে, এই শ্রমিকদের পক্ষ থেকে দাবি আদায়ের জন্য একাধিক শ্রমিক যদি হয়ে থাকেন তাহলে সবার পক্ষ থেকে কিন্তু একজন শ্রমিক পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে কিন্তু তিনিও একটি দরখাস্ত দাখিল করতে পারবেন। আর যদি কোনো শ্রমিক মারা যায় বা নিখোঁজ হয়ে যায় তাহলে তার সংশ্লিষ্ট যে আইনগত উত্তরাধিকার রয়েছে উত্তরাধিকারগণকে কিন্তু এটা প্রদান করা যাবে, অথবা তারা কিন্তু প্রতিষ্ঠান থেকে সেটা প্রাপ্য না হলে আদালতের আশ্রয় নিতে পারবেন। প্রাইভেট কোম্পানিতে চাকরিচ্যুত হলে, বিশেষ করে প্রাইভেট কোম্পানিতে চাকরিচ্যুত হওয়ার ইতিহাসটাই সবচেয়ে বেশি, যে কোনো সময় ভালো লাগলো না, না করে দিল অথবা বেতন দিল না, এটা কিন্তু প্রাইভেট কোম্পানির বেলায় প্রায়শই ঘটে থাকে, আমরা শুনেছি। তবে পদচ্যুত যদি করতে হয় প্রাইভেট কোম্পানিতে অবশ্যই তিন মাস আগে লিখিত নোটিশ দিতে হবে, তা না হলে চাকরিচ্যুত হলে পাওনা বাকি থাকলে প্রথমে মালিক পক্ষ বরাবর আবেদন জানাতে হবে, তাতেও যদি পরিশোধ না করেন মালিক পক্ষ তাহলে শ্রম আদালতে মামলা দায়ের করা যাবে।
আর যদি বেতন বকেয়া থাকা অবস্থায় প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু মালিককে পাওনা পরিশোধে লিগ্যাল নোটিশ দিতে হতে পারে এবং নোটিশের পর পরিশোধ না করলে শ্রম আদালতে মামলা দায়ের করে প্রাপ্য আদায় করা যাবে। এরপরে যদি মামলা যখন শ্রমিক রায় পেয়ে গেল, তখন কিন্তু বসে থাকলে চলবে না। মালিক পক্ষ আপিল করলে, আপিল আদালতে আপিল করলে আপিল আদালতে তখন আবার সেই শ্রমিককে মামলা পরিচালনা করতে হবে। বিষয়টা কিন্তু সময় সাপেক্ষেও না, আপনি স্থানীয় লেবার অফিসারের সহায়তায় নিতে পারেন। লেবার অফিসাররাও কিন্তু যথেষ্ট আন্তরিক, প্রত্যেক জায়গায় কিন্তু লেবার অফিসার রয়েছে এবং তারা কিন্তু শ্রমিকদের পক্ষে পক্ষ নিয়ে কিন্তু একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমেও তারা মামলা দায়ের করতে পারেন এবং এতে কিন্তু শ্রমিকরা যথেষ্ট উপকৃত হবেন বলে আমি আশা করি। যে কোনো প্রতিষ্ঠানে যখন নিয়োগ দেবে, একটা কথা মাথায় রাখবেন, অবশ্যই নিয়োগপত্র নিয়ে নেবেন। নিয়োগপত্র ছাড়া কোনো প্রতিষ্ঠানে কিন্তু আপনি যদি জব করেন তাহলে কিন্তু সেটা আপনার জন্যই সবচেয়ে জটিল হয়ে যাবে। আর একটা বিষয় হলো যে যদি নিয়োগপত্র নাও দেয় তবে সে প্রতিষ্ঠা তবুও আপনি কিন্তু আইনের আশ্রয় নিতে পারবেন, কারণ হলো যে নিয়োগপত্র দেওয়াটা কিন্তু প্রতিষ্ঠানের দায়িত্ব। একটা পরামর্শ আমি আপনাদেরকে দিব, অবশ্যই চাকরি চাকরি যেখানেই করেন না কেন খুব বুঝে শুনে তারপরে চাকরিতে জয়েন করবেন। ইচ্ছা হলো একটা প্রতিষ্ঠান চলমান চাকরি ছেড়ে নতুন একটা বেশি লোভে পড়ে আর নতুন আরেকটা প্রতিষ্ঠানে গিয়ে চাকরির চেষ্টা করবেন, এতে কিন্তু আখিরে ক্ষতিগ্রস্ত আপনিই হচ্ছেন। কারণ যখন এত ঘন ঘন যখন আপনি চাকরি টার্মিনেশন করবেন, তখন যেটা ঘটবে যে পরবর্তী কোম্পানি কিন্তু চিন্তা করবে যে এত দ্রুততার সাথে এত কোম্পানি এই লোক চেঞ্জ করেছে যে আমার এখানে হয়তো হয়তো বেশি দিন থাকবে না। তখন ভালো প্রতিষ্ঠানগুলো কিন্তু আপনাকে মূল্যায়ন করবে না। আর ফেসবুক বা এই এই অনলাইন মাধ্যমগুলোতে যে কোম্পানিগুলো সাধারণত বেশি বিজ্ঞাপন দিয়ে লোক নিয়োগের চেষ্টা করে, এগুলোতে ঢোকার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ পরবর্তীতে ক্ষতিগ্রস্ত হলে কিন্তু আপনি আসলে কিছুই বলার থাকবে না। কারণ হলো আপনি সুনামধন্য প্রতিষ্ঠানগুলোর নিয়োগ প্রক্রিয়া একটু ফলো করে দেখতে পারেন যে সেখানে কী প্রক্রিয়া নিয়োগ দেয়। সুতরাং মুখে বললেই সেখানে ঢুকে গেলেন, এরপরে বেতন নিয়ে বেতন পেলেন না, এর মন খারাপ, এরপরে মামলা করবেন, এরপরে নিন্দা চর্চা করবেন, এইগুলো কিন্তু আসলে কোনো ক্যারিয়ার হতে পারে না। সুতরাং নিজ ক্যারিয়ার গঠনের ক্ষেত্রে এবং নিজ ক্যারিয়ার পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আপনাকে কিন্তু সুবিবেচক হওয়া বাঞ্ছনীয়।